আসসালামু আলাইকুম। আমাদের যে ডিজেআই মিনি ফোর প্রো ড্রোনটা ক্র্যাশ হয়ে গিয়েছিল ঘুড়ি সুতার সাথে, এটা আমরা ড্রোন ডক্টরে পাঠিয়েছিলাম, আজকে আবার এটা রিসিভ করলাম আর কি। অ্যাকচুয়ালি তারা যেটা জানালো সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডে কোনো সমস্যা নয় আলহামদুলিল্লাহ, শুধুমাত্র পাওয়ার সাপ্লাইটাতে একটু সমস্যা ছিল, এন্ড আলহামদুলিল্লাহ সেটা ঠিক হয়েছে। তো আমরা কুরিয়ার থেকে এটা রিসিভ করতে আসছি, রিসিভ করে এখন দেখি এখানে একটু দেখে নিই, ফ্লাই করে দেখে নিই যে এটা কি হচ্ছে। ওকে, এটা হচ্ছে মিনি ফোর প্রো এর প্যাকেট। এইখানেই ক্ল্যারিফাই করে নিই একটু, দেখে নিই কি ময়লা টানা ছিল এর ভেতরে, আল্লাহ। আলহামদুলিল্লাহ একদম মোটামুটি ফ্রেশ।
ব্যাটারি আছে।
হ্যাঁ, ব্যাটারি একটা আছে, একটা ব্যাটারি এখানে আছে, এখন জানি না ব্যাটারি চার্জ আছে কিনা এটাতে। বাহ, অন্ত হলো আর কি।
সাউন্ডটা মিস করতেছিল।
এই সাউন্ডটা না শুনলে, এটা তো চার্জ আছে। আমরা বিসমিল্লাহ বলে শুরু করি, আমাদের ড্রোনটা ফ্লাই করে কিনা। টেক অফ, উপরে তার টারও নাই, বিসমিল্লাহ।
চলেন। ছবি না, ওখান থেকে ভিডিও কর। আরে না, ওই যে ছবি।
হয়ে গেছে, যা কাছে নিয়ে যা। ওকে, thank you drone ডক্টরকে। আলহামদুলিল্লাহ, মানে বেশ ভালো একটা সার্ভিস পেলাম আর কি এখানে। খুব চিন্তায় ছিলাম আমাদের ডিজেআই মিনি ফোর প্রোটা নিয়ে আর কি। আল্লাহ হাফেজ সবাইকে।